সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে তিনি ফরমাইছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ বলেন, নিশ্চয় ইসলাম আমার মনোনীত ধর্ম। তাহলে আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামটা এখানে কিন্তু আরবি শব্দ ব্যবহার হচ্ছে, ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। কিন্তু ইসলামটা আর এখনও কেউ ক্লিয়ার করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরবি বলেছেন, আর বর্তমান ইসলামী স্কলাররা তেনারাও ইসলাম শব্দটা এখানে পুশ করেছেন। তাহলে মানে বাংলা মানেটা কী হলো? নিশ্চয় ইসলাম মানে শান্তি, যেটা যে ধর্মের উপর শান্তি আছে সেইটা আল্লাহ মনোনীত ধর্ম। আজ ভাবতে অবাক লাগে যে সারা বিশ্বের আজ মুসলমানদের ঘরে বাইরে শান্তি বিরাজ করে না। যদি কেউ ক্রোড়পতি লোক হয়, টাটা বিড়লার মতো লোক হয়, সে বলে শান্তি হয়, শান্তি নাই। কেউ বলছে সন্তান নিয়ে শান্তি নাই, কেউ বলছে অর্থ নিয়েও শান্তি নাই, হ্যাঁ, কেউ শরীর বলছে শরীর নিয়ে শান্তি নাই। তাহলে কী হলো? আল্লাহ বলল, যারা ইসলাম ধর্ম দীক্ষা গ্রহণ করেছে, যারা শান্তি ধর্ম দীক্ষা গ্রহণ করেছে, সেটা হচ্ছে আমার মনোনীত ধর্ম, শান্তি ধর্ম। আর শান্তি কই? শান্তি তো আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। কারণ আমরা সঠিকভাবে কোরআনকে সত্যায়ন করতে পারি না। কোরআনকে আল্লাহর মনোনীত কিতাবকে, আল কোরআনকে সঠিকভাবে সত্যায়ন না করার জন্য আমাদের এই অবনতি। তাহলে বর্তমান আমরা সবাই জানি, আর আমাদেরকে শেখানো হয়েছে যে আকিমুস সালাত অত জাকাত, এইটা যে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত পালন করা যায়, তুমি চুরি করো, খুন করো, মদ খাও, ব্যভিচার করো, অন্যায় অত্যাচার করো, যাই করবে করো না কেন, পাঁচ বেলা ঠিক মতন তুমি মসজিদে এসে নামাজ পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে দাখিল করে দেবে। কিন্তু এরই জন্যে মুসলমান জাতি মার খেয়েছে। কারণ শুধু নামাজের কথা আল্লাহ বলেছে কোরআনে, আর কোনো কথা বলে না শিখতে, পালতে বলে নাই, মানতে বলে নাই, পালন করতে বলে নাই।
আকিমু সালাত অত জাকাত কম বেশি 80-82 বার বলা হয়েছে। এইটাকে বর্তমান হুজুররা, এই তুমি কেন নামাজ পড়লে না, তুমি কেন কাল জোহরে এলে না, তুমি কেন কাল আসরে এলে না, কেন কাল জুমার দিনে এলে না, কাল ফজরে তোমাকে দেখতে পেলাম না, এ বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে থাকে। কিন্তু তারা কখনো বলে না যে ভাই, তুমি কি তোমার পিতামাতার হক আদায় করেছ, তুমি কি পড়শি প্রতিবেশী হক আদায় করেছ, তুমি কি এতিমের হক আদায় করেছ, হ্যাঁ, গরিব মিসকিনকে সাহায্য করেছ? এসব কথা শোনা যায় না বলাটাই চলে। বেশিরভাগ নামাজ নামাজ নামাজ, সালাত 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 হুজুরদের গলার মালা হয়ে যায়। যে এক অক্ত সালাত কায়েম করলে আসে হোক বা দুজকে, এক এক হোক বা 2 কোটি 88,000 লক্ষ বছর। তাহলে কী হবে? যে হুজুরা বলছেন যে নামাজ পড়, পাঁচ গানা নামাজ পড়, মসজিদে এসে অন্যান্য যা গুনাহ হবে আল্লাহ সব মাফ করে দেবে। কিন্তু এরকম একটা আয়াতও নাই যে যত বড় গুনাহ হোক না কেন, তোমরা যে সঠিকভাবে মসজিদে গিয়ে ইমামের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে তোমাদের সমস্ত রকম জীবনের গুনাহ, অতীত জীবনের গুনাহ সব আল্লাহ ক্ষমা করে দেবেন, তোমাদের জান্নাত প্রদান করবেন। কিন্তু এরকম কথা সমগ্র কোরআনে একটা আয়াতও নাই। কিন্তু আল কোরআনে 274 বার এতিমের হকের নষ্টের ব্যাপারে কথা বলা হয়েছে। আর নামাজ বলা হয়েছে, নামাজ জাকাত 80 থেকে 82 বার। তাহলে এই যে 274 বার কম বেশি এতিমের হক নষ্ট করো না, হ্যাঁ, গরিব দিকে হক নষ্ট করো না, হ্যাঁ, কারোর উপরে জুলুম করো না, কারো পেটে লাথি মারিও না, কাউকে অন্যায়ভাবে গালিগালি করো না, কারো ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও না, কারোর সাথে অশ্লীল অসৎ ব্যবহার করিও না। এই কথাগুলো কিন্তু বর্তমান হুজুরদের মুখ থেকে খুব কম শোনা যায়, রেয়ার রেয়ার। যেভাবে নামাজে তাকিদ দেন, ওইভাবে যদি বলা হয় তোমার প্রতিবেশী হক তুমি কেন নষ্ট করেছো, এতিমের হক কেন নষ্ট করেছো, হ্যাঁ, তোমার বাড়িতে ভিখারি যাচ্ছে, এতিম মিসকিন যাচ্ছে, তাকে কেন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ, তোমার সংসারের মধ্যে তার হক রয়েছে, আল্লাহ পাক সূরা বাকারায় বলেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদের রুজি দিয়েছি, তুমি নিজে খাও আর অপরকে খাওয়াও। এই কথাটা তো আমরা পালতে পারি না, এটা তো আমরা মানতে পারি না। হ্যাঁ, তাহলে এই 274 বার এতিমের হক নষ্ট করিও না, এই কথাটা বলা হয়েছে, কেউ কারো হক নষ্ট করিও না। তাহলে এই 274 বার কথাটা বর্তমান হুজুরা কিন্তু চাপা রেখে দিয়েছে, বলে না। আর 234 বার আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের কথা বলেছেন, কিন্তু 234 বার কথাও উল্লেখ হয় না, আর 274 বার কথাটাও উল্লেখ হয় না, প্রচারও হয় না। কি হয়? আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত। এখানে একটা ব্যাপার আছে, এই আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত এটা হচ্ছে তেনাদের চাকরির একটা দখলদারি। কারণ সালাত যদি মসজিদে গিয়ে ইমামের পেছনে গিয়ে যদি না পড়া হয়, তাহলে মসজিদে কেউ ইমাম রাখবে না। সুতরাং সে ইসলামী বড় বড় স্কলারদের, হুজুরদের চাকরি বহাল করার জন্যে এই সালাতটাকে সর্বপ্রথম তুলে ধরা হয়েছে। কিন্তু এই হকের কথাটা, জিকিরের কথাটা, এগুলা প্রচারই হয় না। এগুলো যে ঠিক মতো প্রচার হতো, তা নিশ্চয়ই আজ আমাদের ঘরে ঘরে শান্তি হতো। কারণ দেখুন, এমন কোনো বাড়ি নাই যে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের শোনা যায় যে বেটা বিবির কথাবার্তায়, হ্যাঁ, সে মাকে এবং পিতাকে ভাত দেয় না, এমনকি ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেওয়া হয়। এটা আমাদের বর্তমান সমাজে অ্যাভেলেবেল। নিজের মা একটা ভালো শাড়ি পায় না, শাশুড়ি মা ভালো শাড়ি পায়। নিজের বোন একটা ভালো শাড়ি কাপড় পরতে পায় না, শাশুড়ি মায়ের বিটি ভালো শাড়ি কাপড় আমরা দিতে পারি। নিজের আব্বা একটা ভালো জামা কাপড় দিতে পারি না, কিন্তু শ্বশুর মশাই থাকলে ঈদ বকরিদে তেনাকে একটা ভালো জামা কাপড় পাঠিয়ে দিই। এগুলো ইসলামের শিক্ষা নয়। যতক্ষণ পর্যন্ত আমরা আপন পিতামাতার প্রতি এহসান না করতে পারবো, ততক্ষণ আমাদের কোনো সালাত কায়েম হবে না, কোনো কাজেই লাগবে না। তারপরেও এতিম মিসকিনের হক আমাদের দেখতেই হবে, আর জিকির করতেই হবে। সূরা আনকাবুতে 45 নম্বর আয়াতে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে আমাদেরকে, হ্যাঁ, সমস্ত রকমের নোংরা ফাহেশা গৃহীত কাজ হতে দূরে রাখবে। তারপরে কি লেখা আছে? ওয়ালা জিকরিল্লাহি আকবার, আল্লাহ জিকির অতি মহান। তাহলে কি হলো? এই কথাটা আলেমরা যদি বলতো, কারণ জিকির তো আর মসজিদে গিয়ে আজ জামাতের সঙ্গে হয় না, জিকির করতে হলে নির্জনে করতে হয়, একা একা করতে হয়। সুতরাং এটা তেনাদের ভাত কাপড় নাই, তেনাদের ফায়দা নাই, তেনাদের প্রফিট নাই। তার জন্যে যেটাতে প্রফিট আছে সেটাই বারবার তুলে ধরে, সেটা কি? আকিমুস সালাত অতুজ জাকাত। হ্যাঁ, নামাজ পড়ো, জাকাত দাও, মসজিদে দাও, মাদ্রাসা দাও। এই ভাঁওতা দেওয়ার পরিপ্রেক্ষিতে আজ ইসলাম মার খেয়েছে। সঠিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত যেসব করণীয় কথা বলেছেন, আদেশ নিষেধের কথা বলেছেন, জায়েজ না জায়েজ, হারাম হালালের কথা বলেছেন, সেইগুলা কিন্তু যদি বর্তমান ইসলামী বড় বড় স্কলাররা এবং হুজুররা যদি ঠিক মতন সালাতটাকে যে প্রচার করছেন, বাকি সমস্তগুলো কথাগুলো যদি এইভাবে প্রচার করতেন, তাহলে আশা করি আমাদের ঘরে ঘরে শান্তি বিরাজ করতো, অশান্তি আসতো না। কিন্তু আজ আমরা শান্তি ধর্ম গ্রহণ করেছি ঠিকই, কিন্তু আমাদের শান্তি নাই। তাই শান্তি কোথায় আছে? আলা বি জিক্রিল্লাহি তাতমাইনাল কুলুব, আল কোরআন। আল্লাহ বললো, এই তফসির নামাজে শান্তি নাই, টাকাতেও শান্তি নাই, ধন সম্পদেও শান্তি নাই, ছেলে মেয়ে নিয়েও শান্তি নাই, বাড়ি গাড়ি নিয়েও শান্তি নাই, হ্যাঁ, এসি বাড়ি নিয়েও শান্তি নাই, খাসখানা বিছানা নিয়েও শান্তি নাই, ভালো মন্দ খাবার খেয়েও শান্তি নাই। শান্তি কোথায় আছে? মরার পরে, মরার পরেও শান্তি নাই। কবরে শান্তি আছে, কবরেও শান্তি নাই। হাসরে, হাসরেও শান্তি নাই, মিজানে, মিজানেও শান্তি নাই। কোথায় শান্তি আছে? কোরআন বলছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনাল কুলুব, তোমরা সর্বদাই আল্লাহ জিকির করো, এতে তোমাদের মনে প্রশস্তি আসবে, এতে তোমাদের মনে শান্তি আসবে। জিকিরের মাধ্যমে আমাদের মনের মধ্যে একটা প্রশান্তি আসবে, এটা আল কোরআন বলে দিচ্ছেন। কিন্তু নামাজের মধ্যে আমাদের মনে শান্তি আসবে না, এ কথা কোরআন কোনো জায়গায় বলে নাই। নামাজ পড়লে আপনাকে আমাকে ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবে, এ কথাও ডাইরেক্ট আল্লাহ কোরআন শরীফে কোনো জায়গায় বলে নাই। জান্নাতের কথা কোরআন শরীফে বলা হয়েছে নেক ইমান ও নেক কাজের বাদৌলতে জান্নাত।
তা যাই হোক, আজ আমাদের ঘরে শান্তি নাই। তাই শান্তি না থাকার জন্যে আমাদের সেগুলা বড়, আমাদের যারা প্রথম সারি যারা হুজুর আছেন, তেনাদের গাফলতি। কারণ আমরা জানি, ছোটো থেকে শুনে আসছি, নামাজ, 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 এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 ওয়াক্ত দোজখে থাকতে হবে। এই ভয়ে ছুটে গিয়ে জামাতে গিয়ে আমরা নামাজ পড়ি, আর জান্নাতে আসে আর জাহান্নামের ভয়ে। কিন্তু আমরা জান্নাত কি জিনিস আজও পর্যন্ত বোঝার চেষ্টা করি না, কারণ জান্নাত আরবি শব্দ, জাহান্নামও আরবি শব্দ, এটা বোঝার চেষ্টা করি না। ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ বলে, হে হাবিব, আমি তোমাকে কাউসার দান করেছি। সবটাই বাংলা বললাম, কাউসারটা বাংলা বলতে পারলাম না। তাই এরকম কোরআনে এমন কিছুগুলো আয়াত আছে যেগুলো সেগুলো আরবি আরবি থেকেই গেছে, আবার বাংলা না করে সেগুলো ফার্সি শব্দ ভরে দেওয়া হয়েছে। যেমন সালাত, বাংলায় কী করা হয়েছে? রোজা। সালাত বাংলা করা কী হয়েছে? নামাজ। আরবি সালাত ফার্সি শব্দ এখানে ঢুকিয়েছে, এটা হচ্ছে নামাজ। আর বাংলা হলো সংযম বা স্মরণ। তাহলে এই সালাতটা মানে হুজুররা কেউ করে নাই। জান্নাতটা তাই, জান্নাতের বাংলা কথা হলো শান্তির বাগান। বাকিটা যার যেমন ব্রেন আছে সে ততটাই বুঝবেন। কাউসার আর কাউসার, কাউসার বাংলা করে নেয়। কাউসার বাংলা অর্থ হলো এমন একটা জিনিস কাউসার, বরে আটার থেকে পুরু এবং দুধের থেকেও সাদা। এর নাম হচ্ছে কাউসার। এটাও নিয়ে গবেষণা প্রয়োজন আছে। তাহলে এই সাম, সিয়াম বা সায়ম, এটা হচ্ছে আরবি। এটা তিনটে ফার্সি শব্দ রোজা ভরে দিয়েছে। এই সিয়াম বা সাওমের বাংলা অর্থ হলো আত্মসংযম, নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দাও। এর নাম হচ্ছে সিয়াম। এই সিয়াম মাস চলছে, কিন্তু আমরা কি করি? সকাল থেকে, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত রকম খানা পিনা, হ্যাঁ, আহারাদি বন্ধ করে আমরা থাকি, সেটা বলা হয় উপবাস। সে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকাকে আমরা রোজা বলি। কিন্তু এটা হচ্ছে শরীয়তের জাহিরি মতে আজ সেই 1400 বছর থেকে আজও চলে আসছে, কিন্তু হকিকতে এটা রোজা নয়। রোজা হচ্ছে চোখে রোজা, হাতে রোজা, নাকে রোজা, কানে রোজা, কালবের রোজা।
হ্যাঁ, আমাদের এগুলো হয়। আর যতক্ষণ পর্যন্ত এগুলো আমার চোখের, হ্যাঁ, কানে, হাতে, পায়ে, হৃদয়ে রোজা না রেখেছি, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমাদের রোজার ফায়দা আমরা ভোগ করতে পারবো না। ওই সেহরি করা হবে, ভালো মন্দ খাওয়া হবে, ফলমূল খাওয়া হবে, আর ওই সারাদিন উপবাস থাকা হবে। উপবাস থাকার নাম সিয়াম বা সাওম নয়। আত্মসংযমের নাম হচ্ছে সিয়াম। আমিত্ব বিসর্জনের নাম হচ্ছে সিয়াম। খান্নাস মুক্ত নাম হলো সিয়াম। কিন্তু যারা সত্যিকার, যারা আল্লাহর ওলি, যারা শায়েখ, মাশায়েখ, পীর মুর্শিদ, তেনাদের 12 মাসই সিয়াম তেনাদের হয়ে থাকে। যাই হোক, এই দিকটা বাড়াবো না। তবে আমরা জিকির কথা যদি চিন্তা করি, হ্যাঁ, এতিমের হক নষ্ট যাতে না হয় সে ব্যাপারে যদি চেষ্টা করি, হ্যাঁ, তাহলে নিশ্চয়ই আমাদের সংসারে, আমাদের বাড়িতে, আমাদের ঘরে ঘরে শান্তি বিরাজ করবে। কিন্তু আর ইসলামী শিক্ষা সঠিকভাবে না থাকার জন্যে শান্তি আমরা কি অনুভব করতে পারি না। আর শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা বাতলিয়ে দিয়েছেন। শান্তি যদি পেতে চাও তাহলে সর্বদাই আল্লাহ জিকির করো। আর জিকিরের বাংলা অর্থ হলো স্মরণ করা। সর্বদাই আল্লাহকে স্মরণ করো, দেখবেন শান্তি অবশ্যই আসবে, অশান্তি বিরাজ করতে পারে না। এবার আসুন, আমাদের ইসলামের এই যে পাঁচটা রোকন বা পিলার বা ভিত্তির মধ্যে ইসলাম টিকে আছে, এটা আমরা আজ থেকে 1400 বছর ধরে শুনে আসছি। ইসলামের মোট পাঁচটি রোকন বা স্তম্ভ, কিন্তু হাকিকির দিক দিয়ে দেখা যাচ্ছে যে ইসলামের পাঁচটি রোকন নয়, ইসলামের সর্বমোট রোকন হলো মোট 11টি। হয়তো অনেকে শুনে আশ্চর্য হবেন, বলে ইনি আবার কি বলছেন। কিন্তু আমি যেটা বলছি, এটা কোরআন দর্শন থেকে বলছি। আমরা না হলে নেটে সার্চ করবেন, কোরআন দর্শন থাকলে তাহলে বুঝতে পারবেন যে না, উনি কি বললেন। ইসলামের মোট পাঁচটি রোকন নয়, ইসলামের মোট রোকন হলো ছয়টি। এই 11টা রোকনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে।
যে 11টা ইসলামের স্তম্ভ বা রোকন, এটা দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মূল নীতি, একটা হচ্ছে আমল নীতি। তাহলে মূল নীতিটা কী হলো? মূল নীতি হলো এক, তৌহিদের সাক্ষী প্রদান করতে হবে, তারপর নবুয়ত, তারপর বিলায়াত, ইমামত, আখেরাত। এটা হচ্ছে ইসলামের মূল নীতি, কিন্তু এগুলাকে উৎখাত করা হয়েছে। আর পাঁচটি হলো, এই পাঁচটি হলো আমল নীতি। পাঁচটা, একটা হলো আমল নীতি, এটা হলো ছটি। তার মধ্যে ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, আর একটা হলো জিহাদ। এই জিহাদটা কিন্তু আমরা ফরজের মধ্যে আনতে পারি না। এই জিহাদটা বন্ধ হলো কখন থেকে? এজিদি রাজত্বের সময় থেকে এই জিহাদ বন্ধ হয়ে গিয়েছে। নিয়ে এটাকে বাদ দিয়ে মোট এই পাঁচটিকে তুলে ধরা হয়েছে। কলমা, ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, জিহাদটা বাদ। তাহলে এরকম কোরআন শরীফে অনেক কিছু কথা আছে, সব কাটাকুটি হয়ে বাদ দেওয়া হয়েছে। যেমন কোরআন শরীফে আমরা ছোট থেকে শুনে আসছি 6666টা আয়াত। এখন কোরআন গবেষণা করে দেখা যাচ্ছে যে 6666টি আয়াত নাই। কটা আয়াত আছে? 6236টি আয়াত। তাহলে আর 430টা আয়াত ইঁদুরে খেয়ে নিয়েছে। সত্যি করেই বড় ইঁদুরে খেয়েছে। যখন হযরত ওমর ফারুকের জামানায় যখন কোরআন সংস্কার হচ্ছে, সংস্কার করার পরও বলা হয়েছে যে একবার ছাগলে খেয়ে নিয়েছে, একবার পুড়িয়ে দেওয়া হয়েছে, কি পুড়িয়ে গেছে। নিয়ে তখন ওদিকে 6666টি আয়াত ছিল। তারপরে ছাগলে খাওয়া থেকে শুরু করে আগুনে পোড়া থেকে কিছু মওলা আলীর শানে কিছু আয়াত ছিল, সেগুলো বাদ দেওয়া হয়েছে, যেটাকে আহলে বায়তের শানে কিছু আয়াত, সেগুলো বাদ দেওয়া হয়েছে। এই মোট সর্বপরিমাণে 430টা আয়াত বাদ নিয়ে এখন দাঁড়িয়েছে কটা? 6236টা, 430টা আয়াত মাইনাস। যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমি যে কথাগুলো বললাম আপনাদেরকে যে মানতেই হবে এরকমটি নয়, তবে ব্রেন বুদ্ধি দিয়ে বিচার করবেন। যদি মানার প্রয়োজন হয় তা মানবেন, আর যদি বর্জন।